বারো ইঞ্চি দুইটা এবং ষোলো ইঞ্চি একটা টেবিল ফ্যান, এরকম ছয়টা টিউব লাইট
বারো ইঞ্চি দুইটা। আচ্ছা, ছয়টা টিউব লাইট,
খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তবে সোলারের লাইট ফ্যান কিন্তু আলাদা, কারেন্টের লাইট ফ্যান না। যাদের বাজেট কম তাদের জন্য সোলার প্যাকেজ, সারা দিন সারা রাত চলবে সোলার প্যাকেজ, চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ওকে, কেমন দাম পড়বে ভাই?
দাম পড়বে উনিশ হাজার টাকা, একশো।
উনিশ হাজার টাকা। একটা ফ্যান চালাতে পারবেন আর ছয়টা লাইট।
হ্যাঁ, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় যে আমি তিনটায় ষোলো ইঞ্চি ফ্যান নেব বা বারো ইঞ্চি তিনটায় নেবো, এভাবে কিন্তু প্লাস মাইনাস করে নিতে পারবেন এবং কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন, পাশাপাশি দোকানে এসেও নিতে পারবেন।
হুম, ইনশাআল্লাহ। ওকে,
তো পঁয়ষট্টি ওয়াট প্যাকেজে কিন্তু আমরা এরকম বারো ইঞ্চি একটা ফ্যান রাখছি ডিফেন্ডার কোম্পানির, এবং ষোলো ইঞ্চি একটা ফ্যান রাখছি, পঁয়ষট্টি ওয়াট একটা মনো সোলার প্যানেল রাখছি, তিরিশ এম্পিয়ার একটা হ্যামকো ভলভো জেকো ব্যাটারি রাখছি, তিনটা লাইট রাখছি, টিউব লাইট অথবা বাল্ব, এবং দশ গজ প্যানেল কেবল, তিরিশ গজ ওয়ারিং কেবল।
একটা ফ্যান। ওকে ওকে, আচ্ছা, ব্যাটারি ব্যাটারি আছে। ওকে, তিনটা লাইট। আচ্ছা,
এটা সেটিং করতে যা যা লাগে সবকিছু। দাম বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
সোলার কিন্তু পাঁচ বছর গ্যারান্টি, লাইট কিন্তু পাঁচ বছর গ্যারান্টি।
হুম হুম, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
এই যে স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, এটা নিয়ে দোকানে আসবেন, বিল করে নিয়ে টাকা নিয়ে চলে যাবেন।
হুম হুম, কয়
এমনকি এই স্ক্রিনশটটা দিয়ে কোরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিয়ে মাল উঠাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পুরা প্যাকেটটা এই নবাবপুর বা আমি যেখান থেকে নিই সেক্ষেত্রে কেমন লাগতে পারে যে বাইরে থেকে?
যাচাই করে দেখলেই বুঝতে পারবে। এরপরে আমার থেকে নিতে হবে।
ওকে ভাই, সবচেয়ে কমই পাবেন। বাইরে থেকে নিলে মিনিমাম এক হাজার টাকা দুই হাজার টাকা বেশি লাগবে।
বড় প্যাকেজ যারা সোলারের বড় প্যাকেজ, যারা চারটা ফ্যান চালাতে চাই, আড়াইশো ওয়াট সেট কিন্তু তাদের জন্য আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এই আড়াইশো ওয়াট প্যাকেজ কিন্তু চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আড়াইশো ওয়াট একটা মনো সোলার প্যানেল, অবশ্যই জেনেটিক কোম্পানির, রিচ কোম্পানির, আলো কোম্পানির, আপনি যা চান, সানশাইন কোম্পানির, পাশাপাশি একশো তিরিশ হ্যামকো ভলভো ব্যাটারি এবং এরকম কিন্তু আটটা লাইট,
আচ্ছা, হুম, ওকে, হুম হুম, আটটা লাইট গ্যারান্টি কয় বছর লাইটের ভাই?
পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
পাঁচ বছরের ভিতরে নষ্ট হবে চেঞ্জ করে দিবেন। ওকে,
এই বারো ইঞ্চি ফ্যান হচ্ছে দুইটা, দুইটা ষোলো ইঞ্চি ফ্যান দুইটা, চারটা ফ্যান দিয়ে চৌত্রিশ হাজার টাকা।
ফ্যান একটা, আচ্ছা, দুইটা, ষোলো ফ্যান দুইটা, আচ্ছা, চৌত্রিশ হাজার টাকায়।
এটা সেটিং করতে যা যা লাগে সবকিছু কিন্তু এর ভেতরে আছে।
ওকে ভাই, তারপরে সেকেন্ড প্যাকেজ
সেকেন্ড প্যাকেজ হচ্ছে পঁচাশি ওয়াট প্যাকেজ।
পঁচাশি ওয়াট প্যাকেজের, মানে এগুলো বলা হয়।
এই পঁচাশি ওয়াট প্যাকেজে পঁচাশি ওয়াট একটা মনো সোলার প্যানেল পাবে, চল্লিশ এম্পিয়ার একটা ব্যাটারি পাবে, হ্যামকো ভলভো বা জেকো, ব্যাটারি কেবল এক সেট, স্ট্রাকচার, এই যে যা দেখালাম আর কি, এই সব কিছু, এই লাইট টাইট দিয়ে সব উন্নত মালামাল সবকিছু দিয়ে কিন্তু ষোলো হাজার টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম, সব পাবে। ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন। ষোলো, মাত্র নয় হাজার টাকার প্যাকেজ,
পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজ নয় হাজার টাকা। এখানে দেখছেন কত,
দশ হাজার পাঁচশো, পনেরোশো ডিসকাউন্ট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে।
চালাতে পারবে কি কি ভাই? আট আট ইঞ্চি ফ্যান একটা দিবেন, বারো ইঞ্চি টেবিল ফ্যান দিবেন একটা, এবং বাল্ব চলবে তিনটা, তিনটা বাল্ব এবং দুইটা ফ্যান,
শুধু প্যানেল আর ব্যাটারি না, টোটাল সেটআপ ফ্যান সহ, ফ্যান সহ দিব এবং কেবল দিব উন্নত মানের, লাইট টিউব লাইট পাঁচ বছর গ্যারান্টি যুক্ত, এরকম স্ট্রাকচার ব্যাটারি কেবল দেবো।
ফ্যান সহ। কত টাকা? আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে কন্ট্রোলার দিব, দেখেন কন্ট্রোলারে কিন্তু মোবাইল চার্জ করা যায়, পাশাপাশি উনি গ্যারান্টিটা নিলেও এটাও নিতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আপনি সব কিছু মিলে ন হাজার পাঁচশো টাকা।
ওকে, সবকিছু সহ নয় হাজার।
একশো তিরিশ ওয়াট সোলার প্যানেল,
আচ্ছা,
আশি এম্পিয়ার ব্যাটারি, অবশ্যই হামকো ভলভো জেকো ব্যাটারি কেবল একটা উন্নত মানের, এই যে উন্নত মানের স্ট্রাকচার ফ্যান পাবেন কিন্তু এইরকম বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, আট ইঞ্চি দাবা একটা, একটা একটা বাচ্চার, একটা বাচ্চার মার, একটা বাচ্চার বাবার, তিনটা ফ্যান।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে হুম হুম হুম, বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, আচ্ছা তিনটা ফ্যান। হুম বাবা, তিনটা ফ্যান তিনজনের। ওকে,
টোটাল প্যাকেজ কিন্তু তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। লাইট চলবে কয়টা ভাই? ছয়টা।
লাইট চলবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দিবেন আশি এম্পিয়ারের ব্যাটারি, হ্যামকো বলেন বলবো বলেন যেটা নিতে চান।
আর প্রত্যেকটা পণ্যের কিন্তু গ্যারান্টি আছে, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছর গ্যারান্টি, কন্ট্রোলার পাঁচ বছর গ্যারান্টি, লাইট পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম, এটা ভাই হুম, আচ্ছা আচ্ছা
এটা স্ক্রিনশট নেন। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, দ্বিতীয় তলা, আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার।
আচ্ছা আচ্ছা, নাম্বারও দেওয়া আছে, ফোন দেন।
আপনাদের এই যে ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, যোগাযোগ করে দোকানে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর ডিসকাউন্ট তো পাচ্ছেনই।
আচ্ছা
কেউ যদি দোকানে না আসতে পারেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কেউ যদি দোকানে না আসতে পারেন, এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করবেন, মালামাল আপনার বাসায় যাবে, বাকি টাকা দিয়ে আপনি উঠাইতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম, ওকে ভাই, ইনশাল্লাহ। আপনারা প্রথমে যেটা আপনি বলেছেন, আপনি প্যাকেজ সাজাইছেন, অনেকে মনে করতে পারে ভাই মনে প্যাকেজ সাজাইছে অনেক বেশি করে। আপনার প্যাকেজ দেওয়ার কোনো দরকার নেই, আপনি আলাদাভাবে নেন।
আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সব পণ্যই আমরা পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা, একটু আইডিয়া, একটু আইডিয়া দেন বর্তমান ভাই রমজান মাসে আইডিয়া দেন ভাই।
পাশাপাশি কেউ যদি শুধু সোলার প্যানেল নিতে চায়, আসলে আইডিয়া বলতে এই একটা প্যানেল দেখছেন, সেল জার্মান টেকনোলজি, কোনো নাম টাম কিছু আছে?
হুম, আচ্ছা, না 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 ভাই,
কিছু লোক আছে এই ধরনের প্যানেল বাজারে বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু যদি কেউ চাই এগুলো বিশ বাইশ টাকা বিক্রি করি, তবে এগুলো ভালো না।
আচ্ছা,
কোয়ালিটি আগে দেখবেন, পণ্যের নাম ভেতরে লেখা আছে কিনা।
ও এটা খুদে করা বা সোলার ল্যান্ড।
এই যে সোলার ল্যান্ড গোল্ড, এই দেখেন সেল জার্মানি আড়াইশো ওয়াট গ্লাসের ভেতরে লেখা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেন তো, একটু আইডিয়া দেন ভাই।
এই সোলারটা এখন পাইকারি রেট হচ্ছে ছাব্বিশ টাকা ওয়াট, খুচরা পর্যায়ে নিলে এক টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
সোলার ল্যান্ড গোল্ডের একদম এ গ্রেড সোলার প্যানেল।
ওকে ভাই।